ভারতে দেখি এই মুসলমানরা ওনাদের উপরে অন্যায় হয়, ওনাদের গরু খাইতে দেয় না, অথচ হিন্দুরা কিন্তু গরু খাচ্ছে। আমরা মুসলমানরা যখন ভারতে গরু খাইতে যাই বলে যে মা, মাকে তোমরা কেন জবাই করো, ওই যেটা ষাঁড় সেটাও নাকি ওর বাবা। আপনারা জানেন যে আজকে বাংলাদেশের সাধারণ মানুষ আতঙ্কিত, কি হবে কি হবে না। যারা সচেতন আছে তারা হয়তো বা আতঙ্কিত না, কিন্তু জাতির জন্য লজ্জা। এবং আজকে যে বিষয়টা আমরা স্পষ্ট দেখতেছি এটা আমাদের কাছে দুঃখজনক। আপনারা জানেন যে ভারতে বাইশ পার্সেন্ট থেকে ছাব্বিশ পার্সেন্ট পর্যন্ত মুসলমান। সেই মুসলমানদের জন্য ভারত মাত্র এক পার্সেন্ট লোককে সরকারি চাকরি দেয়, এক পার্সেন্ট লোককে চাকরি দেয় ভারতে। অথচ আমাদের দেশে ছয় পার্সেন্ট হিন্দু, সাত পার্সেন্ট টোটাল সংখ্যালঘু, তার মধ্যে আটত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট লোক এই বাংলাদেশে চাকরি করে। হয়তোবা অনেকে হিসাব নিকাশ রাখে না। স্পষ্ট আপনাদেরকে বলি, সদ্য এই অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে এই যে এসআইতে লোক নিয়েছিল আড়াইশো, তার মধ্যে থেকে ছিয়ানব্বই জন হিন্দু এবং তালিকা বের হয়েছে। এর আগে চারজন হিন্দু চাকরি ছেড়ে দিয়েছে ট্রেনিংয়ের সময়, তাহলে একশো জন। আড়াইশো জনের মধ্যে যদি একশো জন হয় তাহলে চল্লিশ পার্সেন্ট হিন্দু এই বাংলাদেশে ছয় পার্সেন্ট হয়ে সরকারি চাকরির মোট জনসংখ্যার চল্লিশ পার্সেন্ট চাকরি করে। আপনারা কোথায় আছি? তারপরও এই বাংলাদেশে তাদের কাছে এগুলো গ্রহণযোগ্য না। তাই আজকে দেখেন বাংলাদেশে ছয় পার্সেন্ট হিন্দুদের মধ্যে চল্লিশ পার্সেন্ট লোক চাকরি পাচ্ছে, আর ভারতে আমার বাইশ পার্সেন্ট থেকে ছাব্বিশ পার্সেন্ট মুসলমান এক পার্সেন্ট চাকরি পায় না। অথচ আমরা ভারতে দেখি এই মুসলমানরা ওনাদের উপরে অন্যায় হয়, ওনাদের গরু খাইতে দেয় না, অথচ হিন্দুরা কিন্তু গরু খাচ্ছে। আমরা মুসলমানরা যখন ভারতে গরু খাইতে যাই বলে যে মা, মাকে তোমরা কেন জবাই করো, ওই যেটা ষাঁড় সেটাও নাকি ওর বাবা, কেন জবাই করো? তাদেরকে মারে, আপনার মসজিদে গিয়ে নামাজ পড়ার সময় ধরে আনে মারে, হত্যা করে, নির্যাতন করে। মসজিদে যখন নামাজ চলে সেখানে ঢাকঢোল পিটায়, আপনার লুল্লুরি দেয়, সেখানে কীর্তন করে। এরপরে তারপরেও ভারতে প্রত্যেকটা মুসলমানের মধ্যে দেশপ্রেম আছে, অথচ আমাদের দেশে চল্লিশ পার্সেন্ট হিন্দুকে চাকরি দিয়ে ছয় পার্সেন্টের জায়গায়, তারপরও এরা ভারতপ্রেমী। এই ভারতপ্রেমী হিন্দুদের যতদিন না যাবে এই বাংলাদেশে এই আওয়ামী লীগ পরিকল্পিতভাবে তাদের উস্কানি দিবে এবং উস্কানি দিয়ে বাংলাদেশকে ষড়যন্ত্র এবং বাংলাদেশকে অস্থিরতা করবে। আপনি দেখেন যে আজকে বিজেপির নেতা আপনার সেই শুভেন্দু অধিকারী, তিনি যে হুঙ্কার দিয়েছে, তিনি বলেছে Bangla ওই ওই দেশ থেকে মুসলমান ঘাড় ধরে পাঠিয়ে দিবে, ওই দেশে যারা রোহিঙ্গা আছে তাদের পাঠিয়ে দিবে এবং তারা আপনার এই বাংলাদেশে ঢুকে পড়বে। এবং কেন ইসকনের অথবা সনাতন ধর্মের জাগরণী মঞ্চের চিন্ময়কে মুক্তি দিতে হবে। অথচ আপনারা জানেন, আপনাদের মাধ্যমে স্পষ্টভাবে বলতে চাই ওই সনাতন ধর্মীদের যে যেদিন জয় Bangla স্লোগান দিয়ে বিশ্বজিৎকে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছিল। সেই দিন ওই বিশ্বজিৎ বলেছিল, আমি শিবির না, আমি হিন্দু, আমি কাপড় খুলে দেখাচ্ছি। তারপরও শেষ রক্ষা হয়নি। সেই দিন আপনারা কোথায় ছিলেন? আপনাদের এই ছাত্র জনতা হত্যায়ও তিনজন হিন্দুকে গুলি করে এই শেখ হাসিনা গণহত্যাকারী হত্যা করেছে, আপনি সে সময় কোথায় ছিলেন? আপনার এরকম গয়েশ্বরচন্দ্র রায়কে রক্তাক্ত করে আঠারো সালে একেবারে ফেলে দিয়েছিল, সেই দিন আপনারা কোথায় ছিলেন? এই কয়েকদিন আগেও এই গয়েশ্বরকে সেখানে একটা জায়গায় আন্দোলন করতে গেলে তাকে তাকে মারতে ছিল, তার মেয়েকে পুত্রবধূ নিপুণ রায়কে মারতে ছিল, এরকম অনেক হিন্দুদেরকে মারতে ছিল। আপনারা কোথায় ছিলেন? শুধুমাত্র আজকে কেন করতেছেন? এই চিন্ময়কে দিয়ে বাংলাদেশে অস্থির করতে চেয়েছিল শেখ হাসিনা এবং আপনাদের ভারত। কারণ এই শেখ হাসিনা যদি বাংলাদেশে থাকে তাহলে ভারতের সুবিধা, এটা প্রমাণও হয়েছে। শেখ হাসিনা বলেছিল বাংলাদেশ থেকে ভারতকে যা দিয়েছি তারা কখনো ভুলতে পারবে না, কোনো কিছুই দেওয়ার বাকি নাই। তাই তিনি কিন্তু সবসময় বলতো যে আমার ভারতই আমার সবকিছু। তার পররাষ্ট্রমন্ত্রী বলেছিল যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমি ভারতকে বলে এসেছি আমাদেরকে ক্ষমতায় রাখবে। এই শেখ হাসিনা গেলে তাকে মুখ্যমন্ত্রী বলতো, একবারও প্রতিবাদ করতো না যে আমাকে কেন মুখ্যমন্ত্রী বলছেন। সেখানে মন্দিরে মন্দিরে গিয়ে তিলক দিতেন। তাই তিনি ছিলেন আজ্ঞাবহ, যেমন খুশি তাকে ব্যবহার করা যেত। সে ছিল দাস এবং বর্তমানে সেই দাস নেই। এই দাস না থাকার জন্য ভারতের যে ব্যবসা বাণিজ্য, বাংলাদেশে ভারতের যারা চাকরি করতো সেইগুলো হবে না বিদায় আজকে যে কোনোভাবে এই ভারতে আল্লাহরা বাংলাদেশে এই শেখ হাসিনাকে আনতে চায়। এই খুনি হাসিনা বা আপনার গণহত্যাকারী হাসিনা, যে খুনি হাসিনা তিনটি গণহত্যা করেছে, একটি বিডিআর গণহত্যা, একটি হেফাজত গণহত্যা, আর একটা এই ছাত্র জনতা পনেরোশো একাশি জনকে গণহত্যা। তাই তারা পরিকল্পিতভাবে বাংলাদেশে আনার জন্য এই সমস্ত করতেছে।